আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা চলে এসেছি ওরিয়েন্টাল ভিলেজে। এখানে আমরা কেবল কারে উঠব। জায়গাটা খুবই সুন্দর, আপনারা যদি একটু দেখেন, খুবই সুন্দর জায়গা, খুবই মনোরম পরিবেশ, মনটাই জুড়িয়ে যায়। এখানে খুব সুন্দর একটা বাগান রয়েছে, আপনারা যদি খেয়াল করেন, এই যে খুবই সুন্দর মনোরম দৃশ্য, গোছানো, ন্যাচারাল। আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। জায়গাটা অত্যন্ত সুন্দর। আপনারা মালয়েশিয়া লাংকাউইতে আসলে অবশ্যই এখানে আসবেন, আপনাদের মন অটোমেটিকই ভালো হয়ে যাবে। এত সুন্দর ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট। আস্তে আস্তে পর্যটকরা আসা শুরু করেছে। এখন আমাদের এখানে মালয়েশিয়ান টাইম 10টা বাজে, তো ভালোই। আমরা ঘন্টাখানেক আগে ক্যাবে, গ্র্যাব অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে ট্যাক্সি দিয়ে এখানে চলে এসেছি এবং খুবই সুন্দর ব্যবস্থা। এখানে একটু লেকের মতো আছে। কয়েকটা বোটও রয়েছে দেখা যাচ্ছে, আর বাচ্চাদের জন্য একটু খেলার কিড জোনও রয়েছে। এটা হচ্ছে ক্যাফে সাম্পান লাংকাউই, একটা ক্যাফে, খুবই সুন্দর। এখানে একটি শাপলা ফুলও আমরা দেখতে পাচ্ছি, দুটি সুন্দর শাপলা ফুল গোলাপি কালারের, খুবই ভালো লাগছে। এদিকে ঝর্ণার মতো পড়ছে পানি, <laughs> খুবই সুন্দর জায়গা। সময় পেলেই চলে আসুন প্রিয়জনদেরকে নিয়ে সময় কাটাতে লাংকাউই। ধন্যবাদ।